এই আওয়ামী লীগ ফ্যাসিস্ট দিনের ভোট যারা রাত্রে বাক্সে ঢুকায় তাদেরকে বৈধতা দিয়েছিল। আপনারা দেখেছেন, দেখেন নাই? এরপর আপনারা দেখেছেন 2024 যখন আওয়ামী লীগ দেখে অন্য কোনো রাজনৈতিক দল নির্বাচনে যাওয়ার মতো কেউই আগ্রহ না, যেতে চায় না, তখন কিন্তু আমাদের সাথে আওয়ামী লীগ কি কি আলোচনা করেছে এটা তো আপনারা জানবেন না, আমি জানি। এমনকি আমাদেরকে বিরোধী দল পর্যন্ত বানাতে চেয়েছে। টাকা বলেন কত এমপি লাগবে, সব প্রস্তাব কিন্তু আমার সঙ্গে দিয়েছিল। কিন্তু আমি তখন বলেছিলাম, ইসলামী আন্দোলন বাংলাদেশ নিছক কয়েকটা এমপির জন্য, মন্ত্রিত্বের জন্যে, সম্পদ সম্মানের জন্যে আমরা রাজনীতি করি না, রাজনীতি করি একমাত্র ইসলাম, দেশ, মানবতার কল্যাণের জন্য। যে আপনারা যে আমাদেরকে আওয়ামী লীগের সেই ঘেরা কলের ভিতরে ঢুকাতে চান, আপনাদেরকে প্রশ্ন করি, বাংলাদেশের পক্ষে, ইসলামের পক্ষে, মানবতার পক্ষে কথা বলার মতো কোনো একটা দল থাকা দরকার নাই? বলে আছে তো। বলে ধরে নেন সেই দলটা আমরাই। আমাদেরকে কেসের ভয় দেখে কোনো লাভ নাই, আমাদেরকে মারার হুমকি দিয়ে কোনো লাভ নেই। ইসলামী আন্দোলন বাংলাদেশ রাজনীতি করে ইসলাম, মানবতা এবং দেশের কল্যাণের জন্য। বিএনপিও নির্বাচনে জাতীয় যায় নাই, আমরাও যাই নাই। তাহলে বিএনপি যা যা করেছে আমরা তো তাই করেছি। তাহলে তো বলা উচিত ছিল আমরা বিএনপির দালালি করেছি। কথা বলেন না কেন? তখন তারা কি বলে? বলে আমরা নাকি স্থানীয় নির্বাচনে গেছি। স্থানীয় নির্বাচন কি সরকার পরিবর্তন হয়? স্থানীয় নির্বাচন কি আইন পাশ হয়? স্থানীয় নির্বাচন কি আইন পাশের পর দেশ পরিচালনা হয়? স্থানীয় নির্বাচনে শুধু আমরা গিয়েছি না বিএনপিও গিয়েছে? 24-এর আগে আগে কিছুদিন তারা নির্বাচনে যায় না স্থানীয়। এখন আমরা কি বিএনপি করি নাকি? আমরা কি বিএনপি? তাহলে আমরা স্থানীয় নির্বাচনটা আমরা তো আমাদের দাওয়াতের অংশ হিসেবে গ্রহণ করেছি এবং বাতিল জালেমদেরকে বাংলার জমিনের ভিতরে মুখোশ উন্মোচন করার জন্য নির্বাচনে গিয়ে তাদেরকে মুখোশ উন্মোচন। আওয়ামী লীগ আপনারা বলেন ভারতের দালাল। আসলে আমি আওয়ামী লীগকে ভারতের দালাল বলি না, আমি আওয়ামী লীগকে বলি ভারতেরই সরকার। যারা আওয়ামী লীগের নেতৃত্ব দিয়েছে ওরা দেশের জন্য রাজনীতি করে নাই, ভারতের দাবিদার হিসেবে বাংলা জমিনে রাজনীতি করেছে।
বিদেশের সাথে আন্তর্জাতিকভাবে কোনো দেশের চুক্তি করতে হলে সংবিধান হলো জনগণ জানতে হবে, পার্লামেন্টে এটা পাশ করতে হবে, কিন্তু গোপনভাবে 10টা চুক্তি করে আসলো। আমরা যখন এ আওয়াজ তুললাম, কি চুক্তি করলেন জাতি জানতে চায়, তখন হাসান মাহমুদ কি বলেছিল? ওটা কোনো চুক্তি না, সমঝোতা স্বাক্ষর। ওই সমঝোতার মধ্যে দেশ কিন্তু 12টা বাজাই আসছিল। আর আমরা বলছি ওটা করিডোর, ওরা বলছে কি রে ট্রানজিট। ওরা বলছে কি ট্রানজিট। ট্রানজিট করিডোর কিন্তু এক জিনিস না।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।